আমরা যারা বিকাশ ব্যবহার করি তাদের সবচেয়ে যে বড় প্রবলেম, সেই প্রবলেমটা হচ্ছে রং নাম্বার বা ভুল নাম্বারে টাকা চলে যাওয়া। আর ভুল নাম্বারে যদি টাকা চলে যায় তাহলে সেই টাকাটা ফিরিয়ে নিয়ে আসা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ। অনেক সময় আমরা কিন্তু টাকাটা ফিরিয়ে নিয়ে আসতে পারি না, কিন্তু আপনি যদি একটু সচেতন হন তাহলে কিন্তু এই টাকাটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। কিভাবে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন সেটা নিয়ে থাকবে আজকে ডিটেলস ভিডিও। তো ভিউয়ার্স, যারা আমার সাথে আছেন তারা অবশ্যই একটা লাইক প্রেস করে ভিডিওটা কন্টিনিউ করুন। বিকাশে টাকা সেন্ড করার সময় আমরা প্রথমে যে জিনিসটা খেয়াল করব সেই জিনিসটা হচ্ছে যে এই নাম্বারে বিকাশ আছে কিনা এটা খেয়াল করব। যদি সেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট না থাকে তাহলে খুবই ভালো, অ্যাকাউন্ট না থাকলেও কিন্তু টাকা চলে যেতে পারে, মানে যায়। এই টাকাটা যখন চলে যাবে, কোনো কাস্টমারের কাছে চলে গেল বা কোনো নাম্বারে টাকাটা চলে গেল এবং পরে আপনি বুঝতে পারলেন যে এই নাম্বারে আপনার টাকাটা চলে গিয়েছে কিন্তু নাম্বারটা ভুল হয়েছে, সাথে সাথে আপনি আপনার বিকাশ অ্যাপসে যাবেন, অ্যাপসে গিয়ে চেক করবেন যে কোনো নোটিফিকেশনে আছে কিনা, মানে এরকম ক্যান্সেল বা কোনো কিছু আছে কিনা। যদি এখানে নোটিফিকেশনে ক্যান্সেল বা এরকম কিছু থাকে তাহলে বুঝতে পারবেন যে এই নাম্বারে কোনো বিকাশ অ্যাকাউন্ট নাই। কিন্তু ভুল করেও আপনি কিন্তু ওই লোককে, অর্থাৎ যে নাম্বারে টাকাটা গেল ওই নাম্বারে কল দিবেন না। ওই নাম্বারে যদি কল দেন তাহলে কিন্তু টাকাটা আপনার ফিরে পাওয়ার চান্সটা কম, কারণ সবাই কিন্তু সৎ না। দেখা গেল ওই ব্যক্তি সাথে সাথে একটা বিকাশ অ্যাকাউন্ট খুলে ফেললেন এবং খুলে ফেলার পর ওই টাকাটা কিন্তু 72 ঘন্টার মধ্যে তার মোবাইলে ঢুকে যাবে যদি উনি অ্যাকাউন্ট করেন। তো ওনার মোবাইলে ঢুকে গেল, উনি টাকাটা উঠায় নিলেন, তাহলে কিন্তু আপনার কোনো কিছু করার নাই। এক্ষেত্রে সবচেয়ে বড় যে সমাধান সেটা হলো অ্যাপসে যাবেন, অ্যাপসে গিয়ে দেখুন এখানে লেখা রয়েছে ক্যান্সেল বাটন, এই ক্যান্সেল বাটনের উপর ক্লিক করবেন। যদি ক্লিক করেন তাহলে টাকাটা কিন্তু সাথে সাথে আপনার অ্যাকাউন্টে ব্যাক আসবে। আর যদি ফোন নাও দেন তাও কোনো প্রবলেম নাই, যদি ওই মানুষ বুঝতে না পারে যে তাহলে কোনো প্রবলেম নাই। কারণটা কি, 72 ঘন্টার মধ্যে যদি উনি অ্যাকাউন্ট ওপেন না করেন তাহলে টাকা কিন্তু আবার আপনার কাছে ব্যাক আসবে। সো এই বিষয়টা কিন্তু খুবই একটা মানে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যদি বিকাশ অ্যাকাউন্ট না করে থাকেন এবং ওই নাম্বারে যদি টাকা যায় তাহলে আপনার টাকা হারানোর ভয় কিন্তু অনেকটাই কম, যদি আপনি সচেতন হন এবং সচেতনতা অবলম্বন করে যদি তাকে কল না দেন তাহলে। সেকেন্ড বিষয়টা হচ্ছে যে টাকাটা চলে গিয়েছে এমন একজন ব্যক্তির কাছে বা এমন একটা নাম্বারে, ওই নাম্বারে বিকাশ আছে, তাহলে করণীয় কি? এই ক্ষেত্রেও করণীয় অনেকটা একই রকম, তবে একটু ডিফারেন্ট আছে। সেই ডিফারেন্টটা হলো ভাই, আপনি ভুল করে ওই নাম্বারে কল দিবেন না। যদি ওই নাম্বারে কল দেন তাহলে কিন্তু আপনার টাকা ফিরে আসার চান্স কিন্তু প্রায় নেই বললেই চলে, কারণ বিকাশের টাকা ম্যাক্সিমামই দেখা যায় যদি ভুল নাম্বারে চলে যায় তাহলে পাওয়া যায় না। এমন দুই একজন ব্যক্তি আছেন যারা অনেক সৎ, তারা দিতে পারেন, তাদের কথা আলাদা, কিন্তু ম্যাক্সিমামই কিন্তু ভাই আসে না। সো এখানে যে কাজটা করতে হবে সেটা হলো যে আপনাকে সাথে সাথে বিকাশের যে হেল্পলাইন রয়েছে 16247, এই নাম্বারে কল দিতে হবে এবং কল দেওয়ার পর রিকোয়েস্ট করতে হবে যে এই নাম্বার থেকে এই নাম্বার থেকে এতটা সময় এত টাকা ক্যাশ ইন হয়েছে যেটা আপনি দিয়েছেন ভুল করে। এটা যদি রিকোয়েস্ট তাদের কাছে করতে পারেন, ম্যাক্সিমাম সময়ে আপনার কথা শুনবে তারা, হয়তো দুই একটা সময় মানে একটু ব্যতিক্রম ঘটনা ঘটতে পারে। যদি না শোনে কলটা কেটে দিয়ে আবার কল দিবেন। দেখা গেলো একজন প্রতিনিধি শুনলো না, আরেকজন প্রতিনিধি শুনবেন। যখনই এই কাজটা আপনি করবেন তখন বিকাশ কাস্টমার কেয়ার থেকে ওই নাম্বারে যে টাকাটা গেল এই টাকাটা ফ্রিজ করে দেওয়া হবে। ফ্রিজ করে দেওয়ার অর্থ হলো যে ওই টাকাটা উনি আর উঠাতে পারবেন না। আর আপনি যদি কাস্টমার কেয়ারে কল না দিয়ে যদি ওই ব্যক্তিকে কল দেন তাহলে কি ঘটনাটা ঘটবে, ওই ব্যক্তি টাকাটা উঠিয়ে নেবেন। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে কাস্টমার কেয়ারে কল দিতে আপনার কিন্তু 1 মিনিট টাইম লাগবে না। আর ওই ব্যক্তির কাছে যখন টাকাটা যাবে তখন উনি এই টাকাটা উঠানোর জন্য কোনো এজেন্ট পয়েন্টে যাবেন, এটা করতে গেলেও অন্তত 5 থেকে 10 মিনিট টাইম লেগে যাবে। আর এই সময় কিন্তু যথেষ্ট আপনার এই যে অ্যাকাউন্টটা ফ্রিজ করে দেওয়ার বা টাকাটা ফ্রিজ করে দেওয়ার জন্য আপনার জন্য কিন্তু খুবই যথেষ্ট। এবং এই সময় আপনাকে কাস্টমার অফিস থেকে জানানো হবে যে আপনি একটা জিডি করুন এবং জিডি করে সাথে সাথে আপনার আশেপাশে আপনি যে জেলায় আছেন সেই জেলাতে অবশ্যই বিকাশের কাস্টমার কেয়ার রয়েছে, সেই কাস্টমার কেয়ারে জিডির কপিটা জমা দিন। এবং জিডির কপিটা নিয়ে যখন আপনি কাস্টমার কেয়ারে যাবেন, আপনার নিকটস্থ কাস্টমার কেয়ারে যাবেন, তখন কাস্টমার কর্তৃপক্ষ আপনার এই জিডির কপিটা নেবে এবং তারা এটা নিয়ে বেশ রিসার্চ করবে এবং আপনার যে তথ্য প্রমাণগুলো জিডির কপিতে আছে বা আপনার কাছ থেকেও অনেক কিছু তারা শুনবে। শোনার পরে যদি সব কিছু ভালো হয় বা সব কিছু ফেয়ার মনে করে তারা, তাহলে দেখা যাবে ওই টাকাটা মানে ফ্রিজ হয়ে যে টাকাটা ছিল এই টাকাটা কিন্তু আবার আপনার অ্যাকাউন্টে ফিরিয়ে দিবে। এইটা কিন্তু মারাত্মক একটা ভালো পদ্ধতি। আর এই যে প্রক্রিয়াটা সম্পূর্ণ করার, অর্থাৎ আপনার ওই যে টাকাটা ফ্রিজ কিন্তু আগে থেকেই হয়ে আছে, এই প্রক্রিয়াটা সম্পূর্ণ করার সময় কিন্তু বিকাশ আপনাকে দিবে 6 মাস। অর্থাৎ এই 6 মাস বিকাশ দেখবে যে টাকাটা আসলে কার, কেউ কোনো অভিযোগ নিয়ে আসে কিনা। যদি নাই আসে, 6 মাসের মধ্যেও কোনো অভিযোগ পরে আর আসলো না, ফ্রিজ হয়ে আছে কিন্তু কেউ এই টাকার দাবি করছে না, তাহলে দেখা যাবে টাকাটা 6 মাস পরে আনফ্রিজ করে দিবে, মানে টাকাটা যার নাম্বারে গেল তাকে দিয়ে দিবে। এরকম ঘটনা ঘটে আর কি। তো আপনার মোবাইল থেকে বা আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে যদি টাকাটা বেহাতি হয়ে যায় বা অন্য কোনো অ্যাকাউন্টে চলে যায়, তাহলে সাজেশন একটাই যে কখনো ভুল করে ওই নাম্বারে কল দিবেন না, না দিয়ে সরাসরি কাস্টমার কেয়ারে যদি কল দেন তাহলে আপনি একটা ভালো সাজেশন পাবেন। এবং এর জন্য যদি জিডি করা লাগে তাও আপনি জিডি করুন, কিন্তু কখনোই লোকের সাথে কথা বলবেন না, তাহলে আপনার টাকাটা বেহাত হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আর পরিশেষে এইরকম টিপস টাইপ ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন।